আন্তর্জাতিক প্রতিরক্ষা অঙ্গনে বড়সড় এক আলোচনার জন্ম দিয়েছে ভারতের সাম্প্রতিক সামরিক সক্ষমতা। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনী Indian Air Force গত কয়েক বছরে নিজেদের প্রযুক্তি, যুদ্ধবিমান এবং কৌশলগত শক্তি যেভাবে বাড়িয়েছে, তাতে বহু আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকই এখন স্পষ্টভাবে বলছেন, দক্ষিণ এশিয়ায় ভারত এখন চীনের থেকেও এগিয়ে বিমান শক্তিতে। এই সাফল্যের পেছনে রয়েছে এক দশকেরও বেশি সময় ধরে চলা ধারাবাহিক পরিকল্পনা, দেশীয় প্রযুক্তি উন্নয়ন এবং বিদেশি সহযোগিতার সঠিক ভারসাম্য। ভারতের তৈরি এলসিএ তেজস যুদ্ধবিমান এখন শুধু দেশের গর্ব নয়, বিদেশেও এক্সপোর্টের জন্য অনুমোদিত হয়েছে। এই হালকা কিন্তু অত্যাধুনিক বিমানটি ইতিমধ্যেই চীনের তৈরি জে টেন ও জে সেভেন্টিন বিমানের বিকল্প হিসেবে অনেক দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। তবে ভারতের বিমান বাহিনীর সবচেয়ে বড় শক্তি হল তাদের বহুমুখী বিমান বহর। রাফাল, সুখোই থার্টি এমকেআই, মিরাজ দু হাজার, তেজস এবং জাগুয়ার এই বহরের সমন্বয় এমনভাবে সাজানো হয়েছে যা যুদ্ধক্ষেত্রে একাধিক ফ্রন্টে লড়াই করার ক্ষমতা রাখে। চীন যেখানে এখনও পুরনো জে এইট ও জে ইলেভেন সিরিজের বিমানের ওপর নির্ভরশীল, সেখানে ভারতের হাতে আছে আধুনিক ইউরোপীয় প্রযুক্তির রাফাল এবং রাশিয়ান উন্নত প্রযুক্তির সুখোই সিরিজ। সাম্প্রতিক এক প্রতিরক্ষা বিশ্লেষণ রিপোর্ট অনুযায়ী, হিমালয় অঞ্চলে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় এয়ারফোর্সের প্রতিক্রিয়া সময় চীনের তুলনায় প্রায় চল্লিশ পার্সেন্ট দ্রুত। অর্থাৎ সীমান্তে কোনো অনুপ্রবেশ বা আকস্মিক আক্রমণ হলে ভারতীয় যুদ্ধবিমান মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আকাশে উঠতে সক্ষম, যেখানে চীনের বেসগুলো তুলনামূলকভাবে অনেক দূরে, যার ফলে তাদের প্রতিক্রিয়ার সময় বেশি লাগে। ভারতীয় বিমান বাহিনীর কৌশলগত দিক থেকেও রয়েছে বড় সুবিধা। লাদাখ, তেজপুর, হাসিমারা, পাঠানকোট এই সব গুরুত্বপূর্ণ ঘাঁটি এখন সম্পূর্ণরূপে আধুনিকীকরণ করা হয়েছে। শুধু তাই নয়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন সীমান্তবর্তী এলাকায় নতুন এয়ারস্ট্রিপ এবং রাডার নেটওয়ার্ক তৈরি করছে, যাতে চীনা সেনাবাহিনীর যে কোনো নড়াচড়া সঙ্গে সঙ্গেই নজরে আসে। চীন যেখানে তাদের বিমান বাহিনীকে রাজনৈতিক নিয়ন্ত্রণের অধীনে পরিচালনা করে, সেখানে ভারতের এয়ারফোর্স স্বাধীনভাবে পরিকল্পনা ও প্রশিক্ষণ পরিচালনা করতে পারে, যা বাস্তব যুদ্ধক্ষেত্রে বড় পার্থক্য তৈরি করে। উপরন্তু ভারতের পাইলটরা বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ ও যুদ্ধপ্রস্তুত বাহিনীর একটি হিসেবে বিবেচিত। কার্গিল যুদ্ধ, বালাকোট এয়ার স্ট্রাইক এইসব বাস্তব অভিজ্ঞতা ভারতীয় পাইলটদের লড়াইয়ের মনোবল ও দক্ষতা উভয়ই বহুগুণে বাড়িয়েছে। অন্যদিকে চীনের বিমান বাহিনী এখনও অনেকাংশে প্রদর্শনী নির্ভর বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাদের অনেক বিমানই আধুনিক প্রযুক্তি দ্বারা অনুপ্রাণিত হলেও বাস্তব যুদ্ধে তা কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন থেকেই গেছে। বিশেষ করে ভারতের রাফাল এবং সুখোইয়ের যৌথ সমন্বয় চীনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারত এখন শুধু আত্মরক্ষার ক্ষেত্রেই নয়, আঞ্চলিক নিরাপত্তা রক্ষার দায়িত্বও নিতে প্রস্তুত। ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকা, অস্ট্রেলিয়া এবং জাপানের সঙ্গে কোয়াড জোটে যুক্ত থাকার ফলে ভারত এখন একদিকে কৌশলগত পার্টনারশিপ মজবুত করছে, অন্যদিকে প্রযুক্তিগত সহযোগিতাও বাড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই সামরিক উত্থান শুধু চীনের জন্য নয়, বরং গোটা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে।
যদি এই উন্নয়নের ধারা অব্যাহত থাকে, তবে দু হাজার ত্রিশ সালের মধ্যেই ভারতীয় এয়ারফোর্স বিশ্বের টপ তিন বিমান বাহিনীর একটি হয়ে উঠবে। যেখানে এক সময় ভারতীয় বিমান বাহিনী কেবল প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করত, এখন তারা আক্রমণাত্মক কৌশল, স্যাটেলাইট ন্যাভিগেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক ড্রোন সিস্টেম এবং সাইবার ওয়ারফেয়ারের দিকেও সমান গুরুত্ব দিচ্ছে। প্রতিটি বিমান এখন সংযুক্ত রয়েছে একটি একক এয়ার কমান্ড নেটওয়ার্কের সঙ্গে, যা যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক তথ্য বিনিময় নিশ্চিত করে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এই অগ্রগতি কেবল যুদ্ধ প্রস্তুতির দিক থেকে নয়, আত্মনির্ভরতার দিক থেকেও এক ঐতিহাসিক পদক্ষেপ। মেক ইন ইন্ডিয়া উদ্যোগের ফলে দেশীয় প্রতিরক্ষা উৎপাদন পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং আগামী পাঁচ বছরে তা পঞ্চাশ বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে চীনের প্রতিরক্ষা ব্যয় অনেক বেশি হলেও তাদের প্রকৃত যুদ্ধ অভিজ্ঞতা ও প্রশিক্ষণের মান এখনও ভারতের সমপর্যায়ে আসেনি। ভারতের অভিজ্ঞতা, মনোবল এবং কৌশলগত স্থিতি এখন এক নতুন যুগের সূচনা করছে। ফলে আজ বলা যায়, শুধু সংখ্যার বিচারে নয়, দক্ষতা, প্রযুক্তি ও বাস্তব প্রস্তুতির দিক থেকেও ভারতীয় এয়ারফোর্স আজ সত্যিই চীনের থেকে এক ধাপ এগিয়ে।